আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আজ আমরা আল্লাহর একজন প্রিয় বান্দাহর জীবনে পরিবর্তন নিয়ে আসা অদ্ভুত গল্প সম্বন্ধে আলোকপাত করব ইনশাআল্লাহ। তাহলে আসুন এবার আমরা সেই পরিবর্তন নিয়ে আসা অদ্ভুত গল্প সম্বন্ধে সংক্ষিপ্তভাবে আলোকপাত করার চেষ্টা করি। সেই অদ্ভুত গল্পটি হচ্ছে, একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি। শুরু জীবনে তিনি নানা রকম পাপ কাজে লিপ্ত থাকতেন। লোকেরা তাকে ছিনতাইকারী ও গুন্ডা বলে জানত। রাতের বেলা ছোট বাচ্চারা কান্নাকাটি করলে মায়েরা যেমন বিভিন্ন জীবজন্তুর ভয় দেখিয়ে চুপ করানোর চেষ্টা করতেন, অনুরূপভাবে হযরত ফুজাইল রহমতুল্লাহ আলাইহির এলাকায় মহিলারা বাচ্চাদেরকে বলতেন, চুপ করো, নইলে ফুজাইল চলে আসবে। এ দ্বারা বোঝা যায় তিনি কতটা কুখ্যাত এবং ভয়ঙ্কর ব্যক্তি ছিলেন। তাফসিরে কুরতুবিতে এই ফুজাইল রহমতুল্লাহ আলাইহির হেদায়েতের পাওয়া ঘটনা সম্পর্কে বর্ণিত আছে। একবার তিনি এক যুবতীর প্রতি আসক্ত হয়ে পড়েছিলেন। তার বাসনা পূরণের জন্য সেই যুবতী রাজি হয়ে তাকে রাতের বেলায় সাক্ষাৎ করতে বলে। তিনি সেই যুবতীর কাছে পৌঁছানোর জন্য একটি পাঁচিলের উপর চড়েছিলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন কেউ সূরা হাদীদের ষোলো নম্বর আয়াতটি পড়ছে। অর্থ হচ্ছে, যারা ঈমান এনেছে তাদের জন্য কি এখনো আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ মহাসত্য কিতাবের প্রতি হৃদয় গলে যাওয়ার সময় আসেনি? এই আয়াতটি শোনার সাথে সাথে ফুজাইল রহমতুল্লাহ আলাইহির হৃদয় কেঁপে ওঠে। সঙ্গে সঙ্গে তিনি সেখান থেকে ফিরে আসেন এবং বলেন, আল্লাহর কসম, আমার জীবন পরিবর্তন করার সময় এসে গেছে। তিনি সেখান থেকে ফিরে এলেন। যেহেতু অন্ধকার রাত ছিল, তাই তিনি পথে এক জায়গায় রাত কাটালেন। ঘটনাক্রমে একদল মুসাফিরও সেখানে অবস্থান করছিল। সেখানে থাকা অবস্থায় ফুজাইল রহমতুল্লাহ আলাইহি শুনতে পান যে তারা একে অপরকে সাবধান করে বলছে, শুনলাম এ রাস্তায় নাকি ফুজাইল আসছে। সে কিন্তু চিন্তাই করে। ফুজাইল রহমতুল্লাহ আলাইহি তাদের কথা শুনতে পেয়ে মনে মনে আফসোস করে বললেন, আমি কত হতবাক, আল্লাহর নাফরমানিতে আমার জীবন অতিবাহিত হচ্ছে আর আল্লাহর বান্দারা আমার কারণে আতঙ্কিত। হে আল্লাহ, আমি তোমার কাছে তওবা করছি, আমি আর কখনো গুনাহ করব না। আমি ওয়াদা করছি আমি সারা জীবন তোমার পবিত্র কাবাঘরের নিকটে অবস্থান করব। এভাবে ফুজাইল রহমতুল্লাহ আলাইহি তওবা করে ইলিম ও আমলের জগতে ফিরে এলেন। এখন তিনি হচ্ছেন আল্লাহর অলিয়া উলিয়াদের দলভুক্ত আমাদের একজন প্রিয় বুজুর্গ। পরিশেষে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চাই, তিনি যেন আমাদের সকলের জীবনে তার মাহবুব বান্দাদের মতো পরিবর্তন আনার তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন।